আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে অত্যন্ত একটা লোভনীয় রান্না করব, মাছ দিয়ে বেগুন। তো আমি কিভাবে রান্নাটা করতেছি পুরো ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকবেন। তো চলেন দেখা যাক আমি কিভাবে রান্না করতেছি বেগুন দিয়ে মাছের ঝোল। আমার কয়েকদিন আগে একটা বড় সিলভার কাপ মাছ নিয়ে আসছিল, তো সেখান থেকে আমি কয়েক পিস রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো আজকে আমি সেই মাছটাই রান্না করব। আর আমি এখানে নিয়েছি গ্রামের টাটকা বাজারে যে বেগুনগুলো পাওয়া যায় সেগুলা। তো এই বেগুনটা কিন্তু আমাদের বাড়ির না, তবে গ্রামের টাটকা বেগুন বাজার থেকে নিয়ে আসছে। আমি বেগুনটাকে গোল গোল করে কেটে নেব, ঠিক যেভাবে আমরা ভাজি করে নেই বেগুনের, ঠিক সেই সাইজের, একটু মোটা, অনেক বেশি মোটাও না আবার অনেক বেশি পাতলাও না। তো আমি এরকম গোল করে কেটে নিয়েছি। এখন আমি দ্বিতীয় বেগুনটাও কেটে নিচ্ছি। তো এই যে বেগুনগুলো অনেক ভালো ছিল, ভিতর থেকে একদম কচি, বিচিগুলো একদম পুরাট হয়নি, খুব ভালো ছিল বেগুনগুলো। তো আমার সব বেগুন কেটে নেওয়া হয়ে গেছে। মাশাআল্লাহ, বেগুনে একটাও পোকা ছিল না, অনেক সুন্দর বেগুনগুলো। তো আমার বেগুন কাটা হয়ে গেছে। আর এই তো আমি মাছ ধুয়ে নিয়ে চলে আসছি। এখন মাছের মধ্যে দিলাম প্রথমে লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে আমি মাছটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এভাবে ঝাঁকিয়ে। তো আমার মাছটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছটা তুলে রাখলাম আর ওই গামলার মধ্যে এখন বেগুনগুলা দিয়ে দিলাম। তো বেগুনেও আমি লবণ, হলুদ আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব হাত দিয়ে। তো এর মাঝে একটা কথা বলে নেই, আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন কিন্তু এখনও ভিডিওতে লাইক দেননি, দয়া করে একটা লাইক দিয়ে দেবেন। তো এই তো আমার বেগুনগুলো ভালোভাবে হাত দিয়ে মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় চলে গেলাম। তো চুলায় আমি তেল দিয়ে তেলটা গরম হতে বসিয়ে দিলাম। তো তেল যখন পুরো হিট হয়েছে তখন আমি একে একে মাছগুলো সব দিয়ে দিচ্ছি। তো আমি আজকের মাছগুলো কিন্তু একদম লাল করে ভেজে নেব। মাটির চুলা রান্না কিন্তু খুব সহজভাবে খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব কম সময়ের মধ্যে। আর মাটির চুলা রান্না কিন্তু খেতেও অসাধারণ, যার কোনো কিছুর সঙ্গেই তুলনা করা যায় না। কালার, রং, গন্ধে সব কিছুই সে অতুলনীয়। খুব ভালো লাগে চুলার তৈরি রান্না। তো এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নিচ্ছি। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যেই বেগুনগুলো দিয়ে দিচ্ছি একে একে।
আমি বেগুনগুলো এপিট উপিট উল্টিয়ে ভালো মতো ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু ফুল ভেজে নেব না, হাফ ভাজা, মানে এক কথায় হাফ সেদ্ধ যেটাকে বলে, তো আমি হাফ সেদ্ধ করে নেব। তো আমার আরও কিছু বেগুন ছিল, আমি সেগুলোও ভেজে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নেব। এখন আমি দিলাম রসুন বাটা। আর রসুনটা আমার ডিপ ফ্রিজে ছিল, তার জন্য দেখতে ওরকম লাগতেছে। তো আমি একটু পানি দিয়ে দিলাম, আমার মনে হচ্ছিল মশলাটা পুড়ে যেতে পারে, তাই। তো এখন দিলাম আমি লবণ, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, সব কিছু দিয়ে আমি পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। এতে করে মশলার যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে আর তরকারির কালারটাও সুন্দর হবে। তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম। এরপরে আমি ভেজে তুলে রাখা বেগুন আর মাছগুলো দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি ঝোলের পানিটা দেখে নিলাম। তো আমি অনেক বেশি পানি দিব না, যেহেতু বেগুনটা হাফ সেদ্ধ করাই আছে, অনেক বেশি সময় লাগবে না। আবার অনেক বেশি পানি দিলে বেগুনটা অনেক বেশি সেদ্ধ হয়ে যেতে পারে, তার জন্য অনেক বেশি পানি দেব না। তো এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। তো কয়েকটা কাঁচামরিচ উপর থেকে দিয়ে দেব, দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম। তো এই পর্যায়ে এখন আমি ধনিয়া পাতা কুচি আর ভাজা মশলার গুঁড়া দিয়ে দেব। মাশাআল্লাহ, আমার তরকারি থেকে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এই পর্যায়ে আমি তরকারিটা এখন নামিয়ে ফেলবো, আমার রান্নাটা হয়ে গেছে। বিসমিল্লাহ। তো মাশাআল্লাহ, আমার তরকারিটি কিন্তু অসাধারণ হয়েছে, দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগতেছে। তো ধোয়া ওঠা গরম ভাতের সঙ্গে এরকম ধোয়া ওঠা গরম তরকারি হলে আর অন্য কিছুর প্রয়োজন নেই। আর এই তরকারিটা খেতে কিন্তু অসাধারণ, একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক সুন্দর লাগে। তো আজকে আর ভিডিওটি বাড়াবো না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।